বন্ধুরা, আপনারা কি এমন বাচ্চার কথা শুনেছেন যে কিনা পাঁচ বছর বয়সেই একটা বাচ্চাকে জন্ম দিয়েছিল? প্লাস দুনিয়াতে এমন একটি বাচ্চা জন্মেছিল যার জন্মের সময় ওজন ছিল মাত্র শূন্য দশমিক পাঁচ কেজি। জন্মের সময় ডাক্তাররা এ বাচ্চা সম্পর্কে বলেছিল যে এ বাচ্চা এক বছরের বেশি সার্ভাইভ করতে পারবে না, কিন্তু এই বাচ্চাটির এখন ষোলো বছর হয়ে গেছে। আর এই মেয়েটি দুনিয়ার সবচেয়ে খাটো মেয়ে। আপনারা কি এই মেয়ের বয়স অনুমান করতে পারবেন? আপনাদের মধ্যে কেউই এর সঠিক বয়সটি বলতে পারবেন না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দশটি আশ্চর্যজনক বাচ্চা সম্পর্কে বলবো যাদের কথা আপনি এর আগে কখনোই শোনেননি। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। শার্লট গারসাইড। বন্ধুরা, দু হাজার সতেরো সালে জন্ম হয়েছিল শার্লট গারসাইডের, যে কিনা দুনিয়ার সবচেয়ে ছোট মেয়ে, যার জন্মের সময় উচ্চতা ছিল মাত্র পঁচিশ সেন্টিমিটার। তার উচ্চতা কম হওয়ার কারণে তার ওজনও কম ছিল। তার জন্মের সময় ওজন ছিল মাত্র শূন্য দশমিক পাঁচ কেজি থেকে শূন্য দশমিক নয় কেজির মধ্যে। সে জন্ম থেকে এত কোমল ছিল যে তার নিজের বাবা মাও তাকে স্পর্শ করতে ভয় পেত। এই মেয়েটির শরীরে না ছিল ওজন, না ছিল একটা সাধারণ শিশুর মতো অবস্থা। এর চেহারা আর শরীর একটা পুতুলের মতো ছিল। তার উচ্চতা কম হওয়ার কারণে তার পাশে যদি কেউ একটা টেডি বিয়ার রাখা হতো তাহলে টেডি বিয়ার তার থেকে বেশি বড় লাগতো। আসলে শার্লটের সাথে এমনটা কেন হয়েছে? তার শরীরের এত সমস্যা আসলো কিভাবে? তার এই সমস্যা খুবই বিরল জেনেটিক অবস্থা, যাকে প্রিমোর্ডিয়াল ডোরফিজম বলা হয়ে থাকে। এই রোগটির কারণে কোনো শিশু বেড়ে উঠতে পারে না এবং তার নখ, কান, মুখ ছোটই থেকে যায়। এই রোগের আরও একটি বিশেষ বিষয় হলো এই রোগের কারণে কেউ একশো সেন্টিমিটারের বেশি লম্বা হতে পারে না, আর এ কারণে শার্লটের উচ্চতা কখনোই বেড়ে ওঠেনি। ডাক্তাররা বলেন শার্লট নয় মাস পর জন্ম না নিয়ে তার আগেই জন্ম নিয়েছিল, যার কারণে শরীরের এরকম নানা রোগ জন্ম দিয়েছে, যার কারণে এই বাচ্চা এক বছরের বেশি সার্ভাইভ করতে পারবে না বলে বলেছিল ডাক্তাররা। কিন্তু তার বাবা মায়ের যত্নের কারণে সে আজ ষোলো বছর হয়ে গেছে, আর আজও তার উচ্চতা একটা খরগোশের সমানই রয়ে গেছে। জিউলিয়ানো স্টোর। বন্ধুরা, নয় বছরের এই বাচ্চাটি এমন বডি বিল্ডার যে যে দেখলে আপনারা চমকে উঠবেন। জিউলিও রোমানিয়ার একজন জিমন্যাস্টিক এবং বডি বিল্ডার। নয় বছরের বাচ্চা তার চটপটে শরীরের জন্য সারা বিশ্বে বিখ্যাত হয়ে গেছে। এই বাচ্চাটি মাত্র পাঁচ বছর বয়সেই তেত্রিশ ফুট নিজের হাতের সবচেয়ে দ্রুততম চলা বিশ্ব রেকর্ড করেছে এবং সবচেয়ে দ্রুত নব্বই ডিগ্রি পুশ আপ করারও ওয়ার্ল্ড রেকর্ড করেছে, যেখানে পুশ আপ করার সময় পা পর্যন্ত মাটিতে স্পর্শ করেনি। হাসনা মুসলমানি। বন্ধুরা, লেবাননে বসবাসকারী এই বারো বছরের মেয়েটি দুনিয়ার এমন একমাত্র মেয়ে যার কান্না করার ফলে পানি বের না হয়ে ক্রিস্টালস বের হয়। এই কথাটা শুনতে গুজবের মতো শোনাচ্ছে, তাই না? কিন্তু এ কথা সত্যি যে এইটা লাইভ টিভি ক্যামেরায় রেকর্ড করা হয়েছিল। এটা দেখার পর তো লোকদের চোখ বড় বড় হয়ে গিয়েছিল। হাসনা কান্নার কারণে প্রতিদিন সাত থেকে আটটি ক্রিস্টলস বের হয়।
মাহেন্দ্রা আহিয়ার। বন্ধুরা, এই বাচ্চাটির জন্ম এক অদ্ভুত রোগের সাথে হয়েছিল, যার নাম the congenial myopathy. এই রোগটি বডির পেশিগুলোকে দুর্বল করে দেয় এবং শিশুর হাত পা ঘাড়ের কোনো জ্ঞান থাকে না। এই রোগটি বডির পেশিগুলোকে দুর্বল করে দেয় এবং শিশুর হাত পা ঘাড়ে কোনো জান থাকে না। এই বিরল ব্যাধির জন্য তার বাবা মা এইভাবে নিয়ে গেছিল যে এটা কখনোই আর ঠিক হবে না। কিন্তু যখন একজন বিদেশি মহিলা এই সন্তানকে দেখে তখন তাকে ঠিক করার সিদ্ধান্ত নেয়। তার চিকিৎসার জন্য টাকারও জোগাড় করে দেয়। তারপর ডাক্তারদের দ্বারা এই বাচ্চাটির চিকিৎসা করানো হয়। চিকিৎসার এক থেকে দুই মাস পরে বাচ্চা একদম ঠিক হয়ে যায়। কিন্তু ঠিক হবার পর তার দীর্ঘজীবী হওয়াটা হয়তো আর কপালে ছিল না, কেননা মেহেন্দ্রা ঠিক হওয়ার পর ঠিক আট মাস পর সে মারা যায়। আলেকজান্ড্রা সিয়াং। বন্ধুরা, ভিডিওর শুরুতে আমি আপনাদের জিজ্ঞাসা করেছিলাম যে আপনারা কি এর বয়স অনুমান করতে পারবেন? আপনাদের মধ্যে হয়তো কয়েকজন লোকই এর সঠিক বয়স অনুমান করতে পেরেছেন। যাই হোক, তার বয়স হচ্ছে মাত্র চোদ্দ বছর, কিন্তু তার বডি দেখে তাকে প্রাপ্তবয়স্ক একজন মেয়ের মতো লাগে, কিন্তু চেহারা একটা বাচ্চাদের মতোই লাগছে। এই মেয়ে ফিলিপাইনে বসবাস করে। তার শরীরে ল্যাঙ্গারহ্যান্স সেল হিস্টিওসাইটোসিস নামের ক্যান্সার রয়েছে, যেটা কিনা ইমিউন সিস্টেমের সেলস বেশি মাত্রায় তৈরি করে, যার কারণে এই বাচ্চাটি মাত্র চোদ্দ বছর বয়সী একজন প্রাপ্তবয়স্ক মেয়ের মতো দেখায়। আজকাল এই ফিলিপাইনের মেয়েটি একজন professional fashion influencer. Young Titus. বন্ধুরা, দুনিয়ার একমাত্র বাচ্চা যে কিনা তার প্রতিভার জন্য ছোটকাল থেকে ইন্টারনেটে অনেক বিখ্যাত। এই বাচ্চা তার ছোটকাল থেকে বাস্কেটবল বাস্কেটে নিক্ষেপ করতে পারত। তার মা এই নিক্ষেপ করার ভিডিও করে ইন্টারনেটে ছেড়ে দেয়। তার এই ভিডিও সতেরো মিলিয়ন পর্যন্ত ভিউজ চলে আসে। তার এই প্রতিভা হঠাৎ করেই হয়নি। সে ছোটবেলা থেকে বাস্কেটবল নিক্ষেপ করতে করতে একসময় তার কাছে এটা সহজ কাজ বলে মনে হচ্ছিল। এর কারণে টিটুসকে একদিন জাতীয় টিভিতে আমন্ত্রণ জানায় এবং তার হাতে বল দিয়ে দূরে থাকা বাস্কেটে বাস্কেটবল ফেলতে বলে। বাচ্চাটিও ওই বাস্কেটবলকে বাস্কেটে ফেলে দেয়। এরপর থেকে এই বাচ্চাটি সারা বিশ্বে বিখ্যাত হয়ে ওঠে। দীপক জাংরা ওরফে ইলেকট্রিক বয়। বন্ধুরা, আমরা ছোটবেলায় কখনো না কখনো বৈদ্যুতিক শক খেয়েছি, আর আপনারা সবাই অবশ্যই জানেন এটা কতটা বিপজ্জনক। কিন্তু ভারতের সেনেপাতে বসবাসকারী দীপক বিদ্যুৎকে খেলা মনে করে। খালি বিদ্যুৎ সে তার জিহ্বায় লাগাতে পারে এবং বিদ্যুৎ পানিতে ফেলে সে পানিও টাচ করতে পারে, কিন্তু এতে তার কোনো শক লাগে না। লিনা মেডিনা। বন্ধুরা, এই মেয়েটি দুনিয়ার একমাত্র মেয়ে যে কিনা খুব অল্প বয়সেই মা হয়ে গিয়েছিল। যখন তার বয়স পাঁচ বছর সাত মাস সতেরো দিন ছিল তখন সে একজন পুত্র সন্তানকে জন্ম দেয়। আপনারা হয়তো এখন ভাবছেন যে মাত্র পাঁচ বছর বয়সে একজন মেয়ে কিভাবে সন্তান জন্ম দিতে পারে। তার শরীরে কিছু হরমোনের পরিবর্তনের কারণে সে পাঁচ বছর বয়সে গর্ভবতী হয়ে যায়। তার জন্ম হয়েছিল উনিশশো তেত্রিশ সালে এবং এখন তার বয়স নব্বই বছর। এর মানে সে এখনও বেঁচে আছে এবং পেরুর রাজধানী লিমামে বসবাস করে।
আয়ুদমিলা টিটচেনকোভা। বন্ধুরা, এই মেয়েটি দুনিয়ার একমাত্র মেয়ে যার গলা দুনিয়ার সবচেয়ে বড় গলা। তার বডি এবং চেহারা দেখে আপনারা ভাবতে পারেন এর বয়স অনেক বেশি হবে, কিন্তু তার বয়স মাত্র ষোলো বছর। মাত্র ষোলো বছর বয়সে এই মেয়েটি তার পরিবারের সবার থেকে লম্বা হয়ে যায়। তার বডির উচ্চতা উনআশি দশমিক পাঁচ ইঞ্চি এবং তার গলার উচ্চতা সাত ইঞ্চি। মারফান সিনড্রোমের কারণে তার বডি এবং তার গলার উচ্চতা লম্বা হয়ে গিয়েছিল। তার গলা দেখলেই বোঝা যায় তার গলা কোনো সাধারণ মানুষের গলার মতো নয়। মোহাম্মদ সমীর। বন্ধুরা, এই ছেলেটির ঘাড় একশো আশি ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারে। দুনিয়াতে কিছু লোকই রয়েছে যারা কিনা এমনটা করতে পারে। সমীর পাকিস্তানে থাকে। তার ঘাড়ের মতো তার বডিও এত নমনীয় যে সে তার বডিকে যে কোনোভাবেই বাঁকাতে পারে। তো বন্ধুরা, এই আশ্চর্যজনক বাচ্চাগুলোর মধ্যে আপনার কাছে কোন বাচ্চাটি সবচেয়ে বেশি আশ্চর্যজনক মনে হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।